চলে এসেছি আবারও আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাবো খড় ঘাস কাটিং করার জন্য কাভার মেশিন, যেটা সেফটি অনেকেই আপনারা চেয়ে থাকেন। যে সকল ভাইরা বলে থাকেন যে আমরা খড় ঘাস কাটিং করতে চাই, যখন ব্লেডটা বাইরে ঘুরতে থাকে মনের ভিতরে একটা অশান্তি ভোগ করে বা হাত কেটে যাওয়ার ভয় থাকে, এই বুঝি হাত কেটে গেল, এমন একটা চিন্তা ভাবনা আপনারা কিন্তু করে থাকেন। কিন্তু সেই সকল ভাইদের জন্য সেফটি রয়েছে আমাদের জন্য কাভার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনারা খড় ঘাসটি প্রবেশ করাবেন, যখন খড় ঘাসটি প্রবেশ করাবেন ভিতরে ঘূর্ণায়মানভাবে ঘুরে পারফেক্ট ভাবে কাটিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লেড রয়েছে, ইন্ডিয়ান পূজারি ব্লেড, যে ব্লেডের মাধ্যমে ঘূর্ণায়মানভাবে ঘুরে খড় ঘাসগুলো কাটিং করে দেবে। আপনারা মোটর স্থাপন করতে পারবেন, মোটরের টেবিল স্ট্যান্ড করা রয়েছে, এখানে মোটর সেট আপ করে পুলির সাথে অ্যাডজাস্ট করে দিলে ঘূর্ণায়মানভাবে ঘুরে আপনাদের খড় ঘাসগুলো কেটে বাইর করে দেবে, এক জায়গায় নির্দিষ্ট স্থানভাবে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ছোট সাইজের মেশিনটিও রয়েছে, আপনারা যেমনটা চাইবেন ছোট বড়, এটা বড় সাইজ এবং এখানে রয়েছে মিডিয়াম সাইজ। আপনারা যেমনটা চাইবেন সেমনটাই কিন্তু আমরা দিতে প্রস্তুত রয়েছি আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো, যেটা প্রত্যেকটা থেকে যাবে ইন্ডিয়ান অরিজিনাল পূজার বিলেট। আর আপনারা অনেকে বলে থাকেন আমরা মোটর বাদে নিতে চাই, যে আমাদের কাছে মোটর বাদেও পেয়ে যাবেন, মোটর সহ পেয়ে যাবেন। আপনারা যেমনটা চাইবেন সেমনটাই কিন্তু দিতে প্রস্তুত রয়েছি আমরা সর্বদাই আপনাদের খড় ঘাস কাটিং করার জন্য আমাদের এই মেশিনগুলো। এবার আমি আপনাদেরকে বলি কিভাবে আপনারা মেশিনগুলো হাতে পাবেন। এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের শোরুমটা অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের চাহিদা মোতাবেক দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে একটু লক্ষ্য করে বোঝা যাবে হিউজ পরিমাণে রয়েছে, যেমনটা চাইবেন চাকা মেশিন অথবা কাভার মেশিন যেমনটা চাইবেন সেমনটাই কিন্তু দিতে প্রস্তুত রয়েছে আমরা। আর আপনারা যদি চান যে অনলাইনের মাধ্যমে নেবো, অনেক দূর দূরান্ত থেকে বলতেছি কিভাবে পেতে পারি অনলাইনের মাধ্যমে, সেই ক্ষেত্রে কিন্তু অনলাইনে নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পেয়ে যাবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।